যাইতাছি, আরে যাবো না, গেলে ভিডিও বানাবো। একটা স্কোট মারা আমার লাগে কোনো ব্যাপারই না। 570 570 কতগুলো হেডশট খেয়েছে কি। আমি এটা অনটেপ মারছি, এই অনটেপ তো আমার লাগে না কোনো সময়, কিন্তু এই অনটেপটা লাগলো তো লাগলো কেমন? এখন কত হইছে এই টিপস এন্ড ট্রিক্সটা, আবার কিরকম টিপস এন্ড ট্রিক্স? এটা হইছে ওই পলাই যেতে হইব, আর নাইলে আমার মাইরে দিব, কারণ আমি হইছি একটা বট। হ্যালো কাকা কাকি এবং ভাইয়া ভাবিরা, welcome to my new video. কি অবস্থা তোমাদের? আশা করি খাইয়া লইয়া অনেক ভালোই আছো। যাই হোক গাইস, ওগুলা বাদ দাও, তোমরা এইটা দেখো যে আমি ল্যান্ডিং করছি কোন জায়গায়, বিমা শক্তির টাওয়ারের গোড়ায়। এখন আমি যে এই টাওয়ারের গোড়ায় ল্যান্ডিং করছি, এই ল্যান্ডিং করার কিন্তু একটা কাহিনী আছে। এটা কি তোমাকে কমু? কিন্তু না, আমি কমু না।
আমার চ্যাটার বাল।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
रुको जरा, सबर करो।
না মানে কি যাইতেছি, আরে যাবো না, গেলে ভিডিও বানাবো ওই আর কি। তোমরা এখন দেখো আমি কিন্তু ঘরের ভিতরে এই কটা এমও পাইছি, আর এদিকে একটা MP40ও পাইয়ে গেছি, যেটা দিয়ে মনে করো আমার সেই রকম খেলা হয়। MP40 দিয়ে তো আমি রেড ছাড়া মারি না, যেসব এনিমি আছে আমি সবটিরে মারিয়ে দিই। তিনটা চারটা স্কোট মারা আমার লাগে কোনো ব্যাপারই না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
হ না না মানে এই মিমস ক্লিপগুলো কোন জায়গা থেকে আমার মোবাইলের ভিতরে আইছে বুঝলাম না, এগুলো আবার আমি ভিডিওর ভিতরেও ইউজ করতেছি, এগুলো সবগুলো ডিলিট করে লাইতে হবে, কারণ এগুলো লাগে মিয়া আমার মান সম্মান সব হালুয়া টাইট হয়ে যায়। ওই যাই হোক, আমি কিন্তু এই জায়গায় ডবল ভিক্টর পাইছি, কিন্তু আমি ডবল ভিক্টর লই নাই, কারণ হচ্ছে আমি একটা প্রো প্লেয়ার। এই যে একটা এনিমি, ওরে মনে করো পুরো লাল, ওরে ভাই 570 570 কতগুলো হেডশট খাইছে, কিন্তু কেউ মরে নাই। মরবে কেমনে, কারণ এগুলো তো লাগেই নাই, আর আমি এগুলো চাপা মারতেছিলাম সব ওই আর কি। যাই হোক গাইস, তোমরা ওদিকে কান দিও না। তোমরা দেখো এই জায়গায় কিন্তু আরো এনিমি আছে, এই যে ছাদের উপরে একটা উঠছে, ওরেও কিন্তু আমি হালকা পাতলা কিছু বডি ড্যামেজ দিয়ে দিছি। তারপরে মনে করো এই আরো একটা উঠছে, এইটারও মনে করো হালকা পাতলা বডি ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু আমি মারতে পারি না, কারণ আমি এক্সিমিট দিয়ে মারতে পারি না। এক্সিমিট আমি ভালো চলাই না, চলাই না বলতে মানে আমি এগুলো একেবারে চলাইতেই পারি না। আমি এই আজারিয়া বাজারিয়া কেন আমি চলাইতে পারি না, আমি শুধু চলাই FW, যেগুলো দিয়ে মনে করো আমার হেডশট ছাড়া লাগেই না, পুরো হ্যাকার লেভেলের মার দিই, শর্ট দিলেই হেডশট, শর্ট দিলে কি মনে করো গান চেঞ্জ করলেই আমার হেডশট লাগে। ও গাইস, তোমরা কি এই জিনিসটা দেখছো যে আমার কি মুভমেন্টের ঠেলা আমি হইয়া যাই, এর লেগে কিন্তু আমার দ্বারা মনে করো কোনো এনিমি আইয়ে টিকতে পারে না। এই যে M41 পাইছি, ওই দেখো ওইদিকে একটা এনিমি, ওরও কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিছি, আর ও একটা সামনে গুলুয়াল মারছে। এই গুলুয়াল যে কি লেগে গেরিনা গেমের ভিতরে দিছে আমি এইটা বুঝি না।
कुछ भी।
আমিও তো মারছি, মানে এনিমিরে কি লেগে দিছে, আমারে দিছে, নাইলে এটা ঠিক আছে, আমি একটা গেরিনার পার্সোনাল মানুষ ওই আর কি। এখন আমি আরো একটা গুলাল মারছি, মাইরে এখন ওরা রাখবো মা, ও আমার গুলাল ভেঙে লাগছে। কত বড় বেয়াদব এনিমি, একবার চিন্তা করছো গাইস তোমরা। আমি কিন্তু হুকুম ধরে এদিকে আই পড়ছি, কারণ আমাদের MP40 আছে। আরে ভাই MP40 ঠিক টাইমে ইউজ করতে পারি না, আর আমার কাছে গুলালও শেষ হয়ে গেছে। গুলালটা আমি একটু অনেক দূরে মারছিলাম, কিন্তু এখন ওরে আর MP40 দিয়ে মারবো না, ওরে এখন M41 লাল মেরে মেরে দিছি। ও ভাই সাব, কি জোরে ওরে আমি অন টেপ মারছি, তোমরা এটা দেখছো। আচ্ছা আমি এটা অন টেপ মারছি, এই অন টেপ তো আমার লাগে না কোনো সময়, কিন্তু এই অন টেপটা লাগলো তো লাগলো কেমনে?
কেন লাগলো? ও আচ্ছা, আমি মাইরে দিছি, কি লাগে না, মানে আমি তো একটা প্রো প্লেয়ার, হ্যাঁ আমার মতন প্রো প্লেয়ার আছে কেউ? এখন তোমরা আমার লগে কাস্টম খেলবা, কাস্টম খেললে কমেন্টে ইউআইডি দিয়ে যাও, তোমাকে আমি এমনি মারবো, ঠিক আছে? এখন আমি এই জায়গায় হুইয়া রইছি, এর লাগে তোমরা আবার আমার বট কইতে পারো, বট কেউ কোনো সমস্যা নাই, কারণ এগুলো হচ্ছে সব টিপস এন্ড ট্রিক্স। এখন কত হইছে এই টিপস এন্ড ট্রিক্সটা, আবার কিরকম টিপস এন্ড ট্রিক্স? এটা হচ্ছে ওই যে দেখছো ওই জায়গায় একটা কিন্তু মনস্টার ট্রাক, এই জায়গায় নিশ্চিত এনিমি আছে, এটা আমি চেক করলাম যে এনিমি আছে নাকি নাই, আসলে ওই জায়গায় এনিমি আছে, এর লাগে আমি এই জায়গা থেকে পলাই যাইতেছি, কারণ এই জায়গা থেকে যত দ্রুত সম্ভব পলাই যাইতে হইব, আর নাহলে আমার মাইরে দিব, কারণ আমি এসে একটা বট বট না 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 কি বট, আমি তো একটা প্রো প্লেয়ার। মানে দেখছো না তোমরা, দেখছো আমার কেউ কোনো এনিমি ফায়ার দেয় না, ফায়ার দেয় না বলে কি ফায়ার দেয় না আবার ভাই মাইরা এখন বেশি এ ভাই ওর কাছে কি গান ভাই বুঝলাম না, ওমা আমার গুলওয়ালের ভিতরে তোমার হ্যাকার, এটা নিশ্চিত হ্যাকার। এখন আমার এই জায়গা থেকে পলাইয়ে যাই গিয়ে দেবো অনেক দূরে, আমি এই জায়গায় মনে করো কোনো রকম একটু কপাল নিয়ে মেডি তেডি করলাম, কিন্তু আমি তো দেখি পিছনে আরেকজন গাড়ি লইয়া এলাইছে, ওরে আমি মনে করো যেমনে হেমনে করে মাইরে দিমু, কিন্তু মারতে পারি না, কোনো ব্যাপার না। এখন ওরে রাশ দেওয়ার লাগে কিন্তু সবচেয়ে ভালো উপায় হচ্ছে এই যে এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা সাইডে মনে করো আমি ওরে রাশ দিলাম, এখন ও গুলাল মুলাল ভেঙে যাবো, তারপর মারবো। কি রে ক্যারেক্টারটা এনে শেষ হয়ে গেছে, আরে ভাই মারে দিস না, মাই গড ভাই এক শট দিয়ে দিছে, এটা কি চলায় ও ড্রাগন অফ চলায় মনে হয়, কোনো ব্যাপার না। এখন মনে করো ওরে আমি টাস করে মারে দিব, এ কিরে ওর সোনিয়া চালু, সোনিয়া চালু করলো কে ভাই? আমার টার্গেটের কিল আরেকজনে খাইয়ে দিছে ভাই, এইসব কি কাহিনী বুঝলাম না। আসলে এদিকে অনেক এনিমি এনিমি থাকতে পারে, হেলে আমি এই জায়গায় একটা গুলাল মারছি, কিন্তু না এনিমি হইছে ওইসব নিচে, ও ডোরপ লুট দিতেছে এনিমি। দেখছো গাইস আমি কইছি না ও ডোরপ লুট দিতেছিল নিচে, এই যে ও ডোরপ লুট দিতেছিল, আর আমি কয়টা শটও দিছি, কিন্তু এদিক থেকে দেখি আরো একটা এনিমি আছে, থার্ড পার্টি করার চিন্তা, কিন্তু ওর ব্যর্থ হয়ে গেছে, কারণ আমি এই জায়গায় ওরে দেখে লাইছি। এখন তো মনে করো আরে আমি রেড মেরে মাইরে দিব, কারণ আমি হইছি একটা ভয়ঙ্কর লেভেলের প্রো প্লেয়ার, এইটা কি ও জানে না নাকি, এইটা তো আমি বুঝলাম না। এদিকে একটা বোমও মাইরে দিতেছি, কারণ ও আবার বোমে মরে যেতে পারে, কোনো ব্যাপারই না। এই যে আমি যে গুলালের কভারে খাড়াই থাকবো, ও বাইরে এলে তারপর ওর মনে করো আর বেশি বেশি আমি সব কান্দে তুলে দেবো, কিন্তু ও বাইরে যাইতেছে না বুঝলাম না। আচ্ছা জুন যাইতেছে, জুন গেলে তো এমনিও বাইরে হবে হেমনেও বাইরে হবে। এই যে ও বাইরে এসে এখন মনে করো পুরো সবগুলো মাথায়, আরে মাথায়
Women.
মেরে দিছে, আমারে মেরে দিছে। যাই হোক কোনো সমস্যা না। যাই হোক গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা ভিজে একটা লাইক দিয়ে দিবা। ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।